নিমকাঠ বিতর্কে মমতার ক্ষোভ তুঙ্গে। বিতর্ক শুরু হয়েছিল মুখ্যমন্ত্রীর সাধের জগন্নাথ মন্দিরে ত্রিমূর্তি বানানোর নিমকাঠ এসেছে কোথা থেকে? অভিযোগ, পুরীতে যে নিমকাঠ দিয়ে জগন্নাথের মূর্তি তৈরি করা হয়েছিল সেই নিমকাঠের অবশিষ্টাংশ দিয়েই তৈরি করা হয়েছে দীঘার জগন্নাথ দেবের মূর্তি। এই অভিযোগে ইতিমধ্যে সরব হয়েছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার এই ইস্যুতেই মুর্শিদাবাদে প্রশাসনিক সভা থেকে গর্জে উঠলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তীব্র ক্ষোভের সঙ্গে বলেন, কান মোলা দেওয়া উচিত, কান ধরে ওঠবোস করো। আমি কেন তাদের কাঠ চুরি করতে যাব? আমার বাংলায় নিম গাছ কম আছে? আমার বাড়িতেও চারটে নিম গাছ আছে, আর জগন্নাথ ধামেও পাঁচশো গাছ পোতা হয়েছে, আরও একশো নিম গাছ পোতা হয়েছে। কারোর দয়া চাই না, কোনো গাছ তো কারোর কেনা নয়। প্রসঙ্গত, দীঘার জগন্নাথ মন্দিরে দৌড়োদ্ঘাটনের গুরুত্বপূর্ণ ভূমিকা দেখা গিয়েছে পুরীর মন্দিরের সেবায়ত রাজেশ দৈপতিকে। তিনি প্রথমেই বলেছিলেন, দু হাজার পনেরো সালে পুরীর মন্দিরে নবকল্পে ব্যবহৃত পবিত্র নিমকাঠের অবশিষ্টাংশ অংশ দিয়ে বানানো হয়েছে দীঘার জগন্নাথ দেবের বিগ্রহ। তার এই দাবি ঘিরে একেবারে শোরগোল পড়ে গিয়েছিল গোটা দেশে। কপালে চিন্তার ভাঁজ পড়ে ওড়িশার মুখ্যমন্ত্রী। সদ্য মুখ খুলেছেন সে রাজ্যের আইনমন্ত্রীও। যদিও তার যুক্তি ভুলবশত ওই কথা বলেছিলেন দৈতাপতি। এইবার সেই বিতর্কে অবসান ঘটল। Shashwati Chatterjee report, Target News.